বাংলার পুলিসের সক্রিয়তা নিষ্ক্রিয়তা নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে, অতীতে বারংবার সেই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে প্রশাসনকে। আর এবার একেবারে পরপর দুটো ঘটনা, যে ঘটনায় পুলিশের সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন আরও জোরালো করলো। তার কারণ গত 5ই জানুয়ারি আপনারা জানেন যে রেশন দুর্নীতি কাণ্ডে তল্লাশি অভিযান জিজ্ঞাসাবাদের জন্য সন্দেশখালীতে তৃণমূল নেতা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে গেলে ইডি আধিকারিকরা আক্রান্ত হয়ে ফেরেন। মাথা ফাটে ইডি আধিকারিকের, ভাঙচুর করা হয় কেন্দ্রীয় বাহিনীর গাড়ি এবং তারপর এখনো পর্যন্ত প্রায় 4 সপ্তাহ হতে চলল শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। অন্যদিকে উত্তর দিনাজপুরে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা, তাকে ফোনে হুমকি দেওয়া হয়েছিল, কোটি টাকা দাবি করা হয়েছিল। সেই ঘটনায় অতি তৎপর পুলিশ 8 জনকে গ্রেফতার করলো 24শে ডিসেম্বরের ঘটনায়। পুলিশ সেই ক্ষেত্রে তৎপর, ফোনে হুমকির কাণ্ডে পুলিশ গ্রেফতার করতে পারছে 8 জনকে, কিন্তু শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। পুলিশের বারংবার বিভিন্ন ক্ষেত্রে সক্রিয়তা নিষ্ক্রিয়তা নিয়ে এই প্রশ্ন যখন ওঠে এবং শাসক বিরোধী দুক্ষেত্রে পুলিশের আলাদা ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে, তখন এই দুটো ঘটনা যা 2023-এর ডিসেম্বরের শেষ সপ্তাহে এবং 2024-এর জানুয়ারির প্রথম সপ্তাহে পরপর দুটো ঘটনা, সেই দুটো ঘটনায় পুলিশের ভূমিকা ভিন্ন ভিন্ন। এই দ্বিচারিতা, এই সক্রিয়তা নিষ্ক্রিয়তা নিয়ে সার্বিক প্রশ্নের জায়গা থেকে সরাসরি কথা বলবো। শুভজিৎ প্রতিনিধি রয়েছেন। শুভজিৎ, শেখ শাহজাহান, আদালতের নির্দেশ, সময়সীমা বেঁধে দেওয়া, সবকিছু এই প্রশ্নের মুখে, কারণ 4 সপ্তাহ হলো এখনো সেই বেতাজ বাদশাহ শাহজাহানের কোনো খোঁজ নেই। অন্যদিকে আপনাদের জানাই যে ছবি উত্তর দিনাজপুরে তৃণমূল নেতা, জেলা পরিষদের নেতা, তাকে ফোনে হুমকি দেওয়া এবং সেই হুমকির ঘটনার পর 8 জনকে গ্রেফতার করা হয়েছে এবং সেই গ্রেফতারিতে পুলিশ অতি সক্রিয়। প্রত্যেক ক্ষেত্রেই পুলিশ এমন সক্রিয় ভূমিকা পালন করুক এমনটাই প্রত্যাশা রাখেন সাধারণ মানুষ। গত 24শে ডিসেম্বর 2023 গোলাম রসুলকে হুমকি উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি, ফোনে হুমকি এবং 1 কোটি টাকার দাবি। স্পেশাল অপারেশন গ্রুপ এবং সিআইডি ঝাড়খণ্ড বিহার থেকে 8 জনকে গ্রেফতার করেছে। তৃণমূল নেতা শাহজাহানকে ধরতে নিষ্ক্রিয় পুলিশ। তৃণমূল নেতাকে হুমকি ফোনের কারণে অপরাধী ধরায় সক্রিয় পুলিশ। পুলিশের এক যাত্রায় পৃথক ফলের ঘটনায় উঠছে প্রশ্ন। তার কারণ তৃণমূল নেতা শেখ শাহজাহান রেশন বন্টন দুর্নীতি মামলায় তার বাড়িতে 19শে জানুয়ারি ফের নোটিশ দেয় ইডি, তাকে তলব করা হয়েছিল, হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল নিজাম প্যালেসে সিজিও কমপ্লেক্সে, কিন্তু যাননি শাহজাহান। আমাদের প্রতিনিধি শুভজিৎ সরাসরি রয়েছেন। শুভজিৎ, পুলিশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে এই দ্বিচারিতা, সক্রিয়তা নিষ্ক্রিয়তা বারংবার বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে যে প্রশ্ন তোলে, এখানে দুটো ঘটনা, এক শেখ শাহজাহান তার 28 দিন পরেও খোঁজ নেই, অন্যদিকে গোলাম রসুলকে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় বিহার ঝাড়খণ্ড থেকে 8 জন গ্রেফতার। এই গোটা পরিস্থিতিতে সার্বিক প্রেক্ষাপট কি উঠে আসছে শুভজিৎ?
দেখো অভিক, তোমাকে জানিয়ে রাখি যে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন একদিকে যেরকম বিরোধীরা তুলছেন, অন্যদিকে কিন্তু কোর্টের তরফ থেকে অর্থাৎ আদালতের তরফ থেকেও এই প্রশ্নটা তোলা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে। তার কারণ আমরা জানি যে গত 5ই জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে রেশন বন্টন দুর্নীতি মামলায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে তারা পৌঁছেছিলেন। কার্যত তাদেরকে রক্তাক্ত অবস্থায় ফিরতে হয়েছিল শহর কলকাতায়, এবং তিনজন আধিকারিক তারা গুরুতর আহত হন এবং হাসপাতালে ভর্তি হন। কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করা গেল না, শেখ শাহজাহান কোথায় রয়েছে, এই যে দুটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত মেলেনি। কিন্তু শেখ শাহজাহান আমরা প্রত্যেকেই জানি যে সে আগাম জামিনের আবেদন জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে স্পেশাল আদালত রয়েছে সেখানে সে তার আগাম জামিনের যে আবেদন, সেই আবেদন জানিয়েছেন এবং আগামী শনিবার সেই আবেদনে সাড়া দিয়েই আগামী শনিবার শুনানি হবে। কিন্তু শেখ শাহজাহান কোথায় রয়েছে বা কি অবস্থায় রয়েছে বা তাকে কেন এখনো পর্যন্ত ধরা যায়নি, তিনি কেন অধরা, এ প্রশ্নের উত্তর আমরা যেরকম খুঁজছি, একই সঙ্গে এ প্রশ্ন বারংবার তুলছেন বিরোধীরা, বারংবার তুলছে আদালত। কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা গেল না, এ প্রশ্নের উত্তর কিন্তু কোনোভাবেই পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি। তাহলে দুটি ক্ষেত্রে তুমি যেমনটা বলছিলে যে দক্ষিণ দিনাজপুরের একটি ঘটনা এবং সেই ঘটনায় তড়িঘড়ি 8 জনকে ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করা গেল।